আজকে হচ্ছে টুনা মাছের ডিম রান্না করব। টুনা মাছের ডিমগুলো আমি একটু ভিন্নভাবে ফ্রাই করব আজকে, তাই জন্য সবগুলো মশলা এক এক করে দিয়ে নিলাম। এখন প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে নিব পরিমাণ মতো। তারপর টুনা মাছের ডিমগুলো হাত দিয়ে মশলার সাথে ভালো করে মেখে নিব, যেন ভালোভাবে মশলাটা মিশে যায়। এখন সরিষার তেলের মধ্যে ডিমগুলো ছেড়ে দিব, ভালোভাবে নেড়ে ছেড়ে এপাট এপিট ওপিট করে ভেজে নিব। টোনা মাছের ডিম কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। টোনা মাছের ডিম উচ্চমাত্রায় প্রোটিন সরবরাহ করে, যা পেশি গঠন, মেরামত এবং শরীরের কোষ গঠনে সাহায্য করে। প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদযন্ত্র সুস্থ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ব্রেনের কার্যকারিতা বাড়ায়। এই যে ডিমগুলো ফ্রাই হয়ে গেলে আমি সেগুলো আলাদাভাবে তুলে নিব এবং এই তেলের মধ্যে এখন রসুন আর পেঁয়াজগুলো ভেজে ভেজে নিব ভালোভাবে। আমার দেশি রসুন অনেক বেশি পছন্দ। আমি যে কোনো কিছুর সাথে, মাছ বলেন মাংস বলেন, যে কোনো কিছুর সাথে দেশি রসুনের সিজনে বেশি করে দেশি রসুন খাই। তো এই তেলের মধ্যে আমি এখন বেশ কিছু পরিমাণ রসুন দিয়ে দিব। রসুনগুলো ভালোভাবে এপিট ওপিট নেড়ে ছেড়ে সিদ্ধ করে এর মধ্যে এর মাঝে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিব। টুনা মাছের ডিমে রয়েছে vitamin A, D, E, B twelve, iron, zinc, selenium ইত্যাদি, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও হাড় মজবুত করতে সাহায্য করে। ভিটামিন এ থাকার কারণে এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। এখন আমি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ দিয়ে হালকা নেড়ে ছেড়ে এর মাঝে দিয়ে দিব খানিকটা পরিমাণ মরিচ কুচি। এতে কিছু টোনা মাছে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, যা শরীরের ফ্রি রেডিক্যালসের ক্ষতি থেকে রক্ষা করে থাকে। সঠিক পরিমাণে খেলে এটি হরমোনাল ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। বিশেষ করে নারীদের জন্য টুনা মাছের ডিম অনেক বেশি উপকারী। এখন আমি এই পেঁয়াজ, রসুন আর মরিচ ভালোভাবে নেড়ে ছেড়ে এর মাঝে দিয়ে দিব ডিমগুলো। মাশাল্লাহ, ডিমগুলো হচ্ছে রান্নার পরে খাইতেও অনেক মজা হয়েছে। দেখ মানে দেখেই যেন খেতে ইচ্ছে করছে, এভাবে এরকম হয়েছে। দেখতে জিনিসটা অনেক বেশি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো মাছের ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন থাকায় বাচ্চাদের জন্য এটা অনেক বেশি উপকারী। রায়ানের বাবা প্রায় সময় ডিমওয়ালা মাছ নিয়ে আসে বাচ্চাদের জন্য, আর আমি এক এক সময় এক এক রকমভাবে রান্না করি। যেহেতু একই রকমভাবে রান্না করলে আসলে বাচ্চারা খেতে চায় না, নতুন নতুন রান্না বা বিভিন্নভাবে রান্না করে দিলে বাচ্চারা একটু আনন্দ সহকারে খায়। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।